এসেছে আমাদের মাঝে। তো দেখো আমাদের মাঝে কিন্তু এই ইভেন্টটা কিন্তু আমাদের মাঝে কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমাদের মাঝে কিন্তু এই ইভেন্টটা নতুন হিসেবে কিন্তু ভাই স্টার্ট হয়ে গেছে। তো যারা এখনো জানো না, এটা কিন্তু সর্বনিম্ন কিন্তু ভাই ডায়মন্ড লাগবে হচ্ছে এখানে, বেশিরভাগ বেশি ডায়মন্ড লাগবে না ভাই। এখানে দেখো কাটানা স্কিন আছে, আর এখানে কিন্তু ভাই একটা যেটা তো গান স্কিন আছে, ঠিক আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ফার্মাসের কিন্তু গান স্কিন আছে। এখানে কিন্তু ভাই যে ছিল তো ওটা কিন্তু ভাই এখানে আছে। তো বান্ডেলটা কিন্তু ভাই জোকারের কিন্তু ফিমেল কিন্তু ভাই এখানে ভাই বানানো হয়েছে, সে কিন্তু ভাই জোকারের ফিমেল, ঠিক আছে। এখানে কিন্তু ভাই গান স্কিনও আছে, তো গান স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কাটানার স্কিনও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবা। আর যারা টোকেন দিয়ে অ্যাক্সেস করবা তাদের আমি বলি, যারা টোকেন দিয়ে অ্যাক্সেস করবা এখানে কিন্তু ভাই পঞ্চাশটা টোকেন হলে কিন্তু এখানে কাটানার স্কিনটা তোমরা বের করতে পারবা। আর এখানে কিন্তু ভাই এখানে দেড়শোটা এখানে টোকেন হলে কিন্তু এখানে এই গান স্কিনটা তোমরা কিন্তু ফার্মাসের যে গান স্কিনটা এখানে কিন্তু বের করতে পারবা। আর দুশোটা টোকেন হলে কিন্তু এই বান্ডিলটা তোমরা কিন্তু ভাই পেয়ে যাচ্ছ। তো দুশোটা টোকেন কিন্তু ভাই হয়ে গেলে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে। তারপরে এখান থেকে যে ব্রাউজার কিন্তু এখানে তোমরা পেয়ে যাবা। তো ব্রাউজার গেলে হচ্ছে তোমাদের কিন্তু ভাই চার পাঁচটা কিন্তু টোকেন হলে কিন্তু এই ব্রাউজারটা কিন্তু ভাই তোমরা কিন্তু ক্লেম করতে পারবে। তো এই ব্রাউজারটা তোমরা দেখে নাও, পাঁচটা টোকেন হলে কিন্তু এখান থেকে তোমাদের স্পিন মারো। আর এটা কি তো ভাই দেখো এখানে কিন্তু ভাই চার পাঁচটা টোকেন হলে কিন্তু মনে করো এখান থেকে স্পিন মেরে দিলে চার পাঁচটা টোকেন হয়তো কোনো যে এই ব্রাউজারটা কিন্তু ভাই তোমরা ক্লেম করতে পারবে। এই ব্রাউজারটা কিন্তু ভাই অন্যান্য ইভেন্টে তোমরা যাও জানো যে ইভেন্টে কিন্তু ভাই স্টার্ট করা যায়, তো ওগুলো কিন্তু তোমরা কিন্তু ভাই স্পিন মারতে পারবে, ঠিক আছে। তো আজকে ছিল এই যে এই ইভেন্টটা কিন্তু ভাই তোমরা বের করতে পারো চাইলে। তারপরে কিন্তু এখানে আছে আমাদের যে নতুন যে ইভেন্টটা ছিল, তো সে কিন্তু ভাই এই ইভেন্টটা কিন্তু আমাদের তোমরা দেখতে পেয়ে গেছো। সেখানে কিন্তু এই ইমোটটা ভাই আসছিল, ঠিক আছে। এই ইমোটটা কিন্তু ভাই ছিল, এখন কিন্তু ভাই গেমে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর নয় দিন টাইম আছে, নয় দিন পর কিন্তু এখানে যে ইমোটটা কিন্তু ভাই থাকবে সেটা কিন্তু ভাই তোমাদের বলে দেবো। তো এই ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু ভাই এখন কিন্তু ভাই গেমের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ। সেখানে কিন্তু ভাই তারপরে এখানে কিন্তু এই টোকেন গেলে কিন্তু সর্বনিম্ন এটা বার করতে হলে তোমাদের বারোশো ডায়মন্ডের মতো লাগবে। তো বারোশো ডায়মন্ড সবাই চলো হয়ে যায়, তো বারোশো ডায়মন্ড এই কিন্তু ইমোটটা কিন্তু ভাই তোমরা কিন্তু পেয়ে যাবা। তারপরে এখানে দেখতে পাচ্ছ আর কিন্তু ভাই গাড়ি স্কিন আছে, এখানে রেড কালার একটা গাড়ি স্কিন আছে। তো তোমরা দেখতে পাচ্ছ রেড কালার গাড়ি স্কিনটা হচ্ছে এখানে পিকমনের যে গাড়ি স্কিনটা সে কিন্তু ভাই এখানে থাম্বনেল হিসেবে কিন্তু ভাই সেরকম করে ভাই অস্থির লেভেলে কিন্তু একটা গাড়ি। হ্যাঁ, তারপর কিন্তু এখানেও তোমরা চাইলে স্পিন মারতে পারো, না পারলে ইমোটটা অতটা ভালো না ভাই, তো না নিলে আমরা বেটার মনে করবো। তারপর কিন্তু ভাই এখানে ইভো গানে তোমরা দেখতে চলে এসে তোমরা দেখতে পাবা যে নতুন ইভো গান গেলে আমার ডাউনলোড নয় ভাই। ভাই দেখো এখানে কিন্তু এম টেন আছে, এখানে এমডি ফাইভ আছে। তারপরে কিন্তু এখানে যে গান স্কিনটা ছিল, তো নতুন গান স্কিন দিয়ে দিচ্ছে, এই গান স্কিনটা কিন্তু ভাই আছে আমাদের কিন্তু ভাই এখানে ফার্মাসটা কিন্তু আমাদের অলরেডি বের করা আছে। আমাদের কিন্তু এম টেনটাও কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা এখান থেকে চলে যাই এক্সচেঞ্জে। তো এক্সচেঞ্জে তোমরা দেখতে পাচ্ছ এই টোকেনগুলো দিয়ে কিন্তু ভাই তোমরা কিন্তু এখান থেকে বের করতে পারবা। তো টোকেন হচ্ছে, টোকেন লাগবে হচ্ছে কোনো সর্বনিম্ন পাঁচটা টোকেন লাগবে। পাঁচটা টোকেন হলে কিন্তু এখান থেকে যে কোনো একটা গান স্কিন কিন্তু ভাই তোমরা এক্সেস করে তোমরা কিন্তু ভাই এখান থেকে নিতে পারবা। আর যারা ভাই পাঁচটা টোকেন দিয়ে তোমরা দেখতে পাচ্ছ একশো করে কিন্তু ভাই এগুলোর টোকেন কিন্তু তোমরা কিন্তু ভাই যে ইভো গান ম্যাক্স করতে যে টোকেনটা লাগে সেগুলো ভাই এগুলো কিন্তু ভাই একশো টোকেন মনে করো পাঁচটা টোকেনে কিন্তু এখান থেকে একশো করে টোকেন পাবা, ঠিক আছে। তো আমার কাছে এখানে তোমার আমাদের কাছে কিন্তু টোকেন নাই, তো আমরা কিন্তু ভাই দেখাইতে পারলাম না।
তো আশা করি তোমরা কিন্তু বুঝতে পারছো। এখানে কিন্তু ভাই তোমাদের ইভো গানটা মনে করো আমাদের এখানে ফার্মাসটা কিন্তু ভাই এখানে আছে, তো আমাদের স্পিন মেরে দেয় আমাদের মনে করো এখানে ডায়মন্ড নেই, যদি আমরা স্পিন মেরে দিতাম তাহলে কিন্তু ঘুরে বলতে তাহলে আমাদের ফার্মাসে তাহলে আরেকবার লাগতো, তাহলে কিন্তু আমরা এখান থেকে এই টোকেনটা, তো আমাদের হলুদ টোকেনটা আমরা কিন্তু এখান থেকে হলুদ টোকেনটা কিন্তু পেয়ে যাইতাম। আর পেয়ে গেলে কিন্তু এখানে আমাদের একটা টোকেন হয়ে যেত, এরকম করে যখন পাঁচটা টোকেন হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে এক্সচেঞ্জ করে আমরা কিন্তু এখান থেকে নিতে পারবো। তারপর তোমরা এখানে দেখো ভাই এই যে, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে ভাই, সবাইকে ভালো লাগছে। তো যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছে সবাইকে ভাই অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক কমেন্ট শেয়ার করবে ভাই তাদেরকে কিন্তু আসলে অনেক ধন্যবাদ। আর এই ভিডিওতে কিন্তু ভাই যারা তোমাদের ইউআইডি কমেন্ট করবে তাদের কিন্তু তাদের মধ্যে কিন্তু আমরা দুইজনকে আমরা কিন্তু এখানে একটা উইকলি কিন্তু ভাই উইকলি গিভওয়ে করবো। তো উইকলি গিভওয়ে পার্টিসিপেট করতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু ভাই থাকতেই হবে। তো চলো আমরা কিন্তু ভাই পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো এখান থেকে এই পর্যন্ত থেকে আমাদের ভিডিওটা ছিল।